হ্যালো গাইস, আমরা এখন আছি বিলের মাঝখানে। কি সুন্দর প্রকৃতি, জাস্ট wow!
Just wow.
আজকে আমরা চলে এসেছি বিলের মাঝখানে ঘোরাঘুরি করার জন্য। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা বিলের মাঝখানে ঘোরাঘুরি করব। আর আমাদের এখানে বিলের মাঝখানে একটি পুকুর আছে, যেটা আমাদের এ পাশের গ্রাম আর ওই পাশের গ্রামের মাঝ বরাবর। সেই পুকুরটিকে সবাই বড় পুকুর নামেই চিনে। তো আমরা সেখানে যাব এবং দেখব সেই বড় পুকুরটা আসলে কত বড় এবং সেই পুকুরের মধ্যে কি এমন আছে যে মানুষ সেখানে ঘুরতে এবং বেড়াতে যায়। তো সেটাই দেখবো। আর শুনেছি নাকি বড় পুকুরের আশেপাশে নানা রকম ফলের বাগান রয়েছে, তো সেই বাগানগুলো আমরা দেখবো যে কিসের ফলের বাগান এবং কি কি ফল গাছ সেখানে আছে, এবং আপনাদেরও দেখাবো। তো আমি অনেক কষ্ট করে নৌকা বেয়ে বেয়ে যাচ্ছি, আমার তেমন অভিজ্ঞতা নেই নৌকা বাওয়ার। এরপর বিলের মাঝখানে আমরা নৌকাটা থামিয়ে হালকা কিছু খেয়ে নিলাম। আমরা বাজার থেকে সিঙ্গারা কিনে নিয়ে আসছিলাম, চানাচুর কিনে নিয়ে আসছি, তো আমরা দুজনে সিঙ্গারাটা খেয়ে নিলাম। সিঙ্গারা খাওয়ার পর আমি আমার চাচাতো ভাইকে, মানে আমার ছোট যে ভাই, ওকে বললাম যে আমার কিছু ভিডিও নেওয়ার জন্য। তো বরাবরই প্রকৃতি দেখলে আমার ভিডিও করতে এবং ছবি তুলতে অনেক ভালো লাগে। তো এত সুন্দর প্রকৃতি বিলের মাঝখানে, তো তাই সেখানে আমি একটু ভিডিও এবং ছবি তুলে নিলাম। অবশেষে আমরা সেই বড় পুকুরের কাছাকাছি চলে এসেছি। আজকের সূর্যাস্তটা অসাধারণ ছিল। গ্রামীণ পরিবেশের দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর হয়ে থাকে। তো অবশেষে শত কষ্টের পর, অতি সাধনার পর আমরা চলে এসেছি বড় পুকুরে। আসলে এই পুকুরে মানুষ কেন আসে এখানে এসে আমরা বুঝতে পারলাম। এত সুন্দর ভিউ আর এত সুন্দর জায়গা, যেটা আপনারা নিজেরা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর। তো আমি এখানে একটু বইটা দিয়ে নৌকা বাওয়ার চেষ্টা করতেছি। আর এখানে পানির গভীরতা অনেক, আমার মতো চারজন মানুষকেও এখানে ঠাঁই দিবে না, মানে এখানে খুঁজে পাওয়া যাবে না, ডুবে যাবে। তো আমি এখানে একটু নৌকা বেয়ে নিলাম। আমি বইটাতে নৌকা বাইতে পারি না, একটু বাওয়ার চেষ্টা করলাম এবং সে আমার নৌকা বাওয়াটা আমার ছোট ভাই ভিডিও করে নিল। এরপর আমি একটু দৌড়াদৌড়ি করতেছিলাম যে এত সুন্দর প্রকৃতি না দেখলে তো মিস। তো এর জন্য আমি একটু হালকা পাতলা পোস্ট মেরে স্টাইল করে ভিডিও করে নিলাম আমার ছোট ভাইকে দিয়ে। তো এখানে বাগানের কথা যে বলেছিলাম, এখানে আছে পেয়ারা বাগান, তারপরে আম বাগান। তো পেয়ারা বাগানে আমরা ঢুকে গেলাম, এখন পেয়ারা খাবো আমরা। তো এখানে দেখা যাচ্ছে গাছ ভর্তি শুধু পেয়ারা আর পেয়ারা। তো পেয়ারা আমার অনেক পছন্দের একটি ফল, আমি পেয়ারা খেতে খুবই পছন্দ করি, কারণ পেয়ারাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। আপনারাও খাবেন, ভিটামিন সি শরীরের জন্য অনেক উপকার, বিশেষ করে দাঁতের জন্য। এরপর পেয়ারাগুলো ছিঁড়ে নিয়ে আমরা নৌকায় চলে গেলাম। নৌকায় চলে এসে পেয়ারা, আমি পেয়ারা খাচ্ছি, আমার ছোট ভাই চানাচুর খাচ্ছে। তো পেয়ারাগুলা খুবই মজা ছিল, অনেক টেস্ট। তবে আপনারা সবাই পেয়ারা খাওয়ার আগে সাবধানতা অবলম্বন করেন, কারণ পেয়ারার ভেতরে পোকা থাকে। এরপর সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।